এটা পানি এলো কইতে?
হ্যালো বন্ধুরা, দেখতে পারো এই যে কাকোবাড়ি ব্রিজ রাস্তার উপরে দেখো কত জল।
হ্যাঁ।
বন্ধুরা দেখতে পারো এদিকে পুরা জলকে জল হয়ে রয়েছে, রাস্তার উপরে কত জল আপনারা দেখতে পারেন।
গাইস, তুমি দেখতেছো আমার চোখের সামনে কত রাস্তার উপর পানি হয়ে গেছে। রাস্তা নিয়ে এদিকে তো আরো পানি
এইদিকে পুরা বস্তিটা একদম পুরা জলে জল হয়ে গেছে। তো বন্ধুরা আপনাদেরকে আর কি বলি, একদম জলে জল।
সব সমুদ্র দিয়ে নামবে। আশা
তো আমরা জল দেখতে চলে আসছি, দেখতে পারো কত জল হয়ে রয়েছে।
পানিগুলা
যেদিকেই দেখি এদিকেও জল, ওইদিকে দেখো কিরম পুরা জল হয়ে রয়েছে বন্ধুরা।
গাছগুলা ভালো।
আর ওই যে দেখো ওইদিকে নাও দিয়া মানুষ এদিক থেকে এদিকে আসতেছে যাইতাছে। এই দেখো আমাদের বাতিজা আগে আগে যাইতাছে, আমি বাতিজার পিছনে আছি। অনেক ভূত, জলের স্পিড অনেক বেশি,
আধা আধা ডুবে গেছে।
অবস্থা খুব খারাপ। এটা হলো কাকোবাড়ির রাস্তা বন্ধুরা, আমাদের ভৈরবপুর দিকে যেটা রাস্তা যে যায় ওই রাস্তাটা।
রাস্তা কোথায় যেতেছে
কাকোবাড়িতেই এত জল দেখতে পারো বন্ধুরা, যেদিকে দেখা যাচ্ছে এদিকেই জল, জলকে জল। তো বন্ধুরা দেখতে পারো এই যে একটা কালভার্ট, কালভার্টের এদিকে কত জল। এদিকে যেদিকে যতটুক আমার চোখ যাচ্ছে ওইদিকে এতটুক পুরা জলকে জল, খালি রাস্তাটুকু খালি আছে। জলের স্পিড দেখতে পারো বন্ধুরা। ওইদিকে রাস্তার দিকেও, রাস্তার উপরে পুরা জল হইছে। এইদিকে লোক আসতেছে দেখতে পারো। সব জলের তলে, এইগুলা সব ধান ক্ষেত আছে বন্ধুরা, দেখতে পারো ধান ক্ষেত জলের নিচে চলে গেছে। এইদিকে দেখতে পারো ওই সেটা সব ধান ক্ষেত হয় এগুলা। জলের স্পিড দেখতে পারো, আমি ব্রিজের উপরে দাঁড়ায় রয়েছি। এদিকে সব ধান ক্ষেত হয় দেখতে পারো। আমরা ওইখানে বাইক রেখে এসেছি।
काकोबाड़ी में इतना पानी हुआ है,
তো বন্ধুরা অনেক দুঃখের বিষয়, এদিকে জল চলে আসছে। আপনারা আমার পিছনে দেখতে পারতেছেন কত জল। তো এটা অনেক দুঃখের বিষয়, অনেক লোকের ফিশারিও ডুবছে, মাছ টাছ সব চলে গিয়েছে। তো এটা কি বলবো আর আপনাদেরকে বলার দরকার নেই, আপনারা দেখতেই পারতেছেন আমার পিছনে এত জল, সব ধান ক্ষেত হয় এগুলা, ধান ক্ষেত সব জলের তলে চলে গেছে। এখন কি হবে না হবে। তো বন্ধুরা সরাসরি আমরা মানে লাইভ দেখানোর চেষ্টা করতেছি। যেটা দেখাচ্ছি এটাও জেনুইন, এটা কোনো এডিটিং না। তো আপনারা দেখতে পারেন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবা, আর আমাদের পেজটা ফলো করে দিবা। আর ইউটিউব চ্যানেল থেকে দেখো যদি আমাদের ভিডিওটা, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। Tata, bye bye.